পুরো উঠছে আমার
একদম ঠিকঠাক।
ঠিকঠাক।
ক্যামেরা।
হ্যালো,
পুজো কোথায় নিমন্ত্রণ?
এই আমরা বাড়ির পাশে পড়তে পারছি না কেন কানের দুলটা নেই।
যাবো যাবো করছি আমি, তোরা আসতে তোদের না খাইয়ে মারবে।
কেমন লাগছে? ভালো? আহা, আর বেগুন ভাজা আর শাক মিলে।
আমি তো চুল বাঁধছি,
নখগুলো না এরকম ভাবে জমা জমা রেখে দিয়েছো?
তাতে কি হয়েছে?
হ্যাঁ,
লিপি আয়, লিপি আয়, লিপি আয়। হ্যাঁ
তুমি ফটো তুলছো না কিন্তু মামি।
নখগুলো এরকম ভাবে জমিয়ে জমিয়ে রেখে দিয়েছো আদি?
না, আমি ভিডিও করছি এটা, সবাই মিলে
ওর কাজ
নখগুলো এরকম ভাবে জমা
ছাড়বে এটা।
ওরকমই।
জমা রেখে দিয়েছো, খেয়ে দেয়ে কাজ নেই।
মুখে মেকআপটা ভালো করে কর, তাহলে আরো সুন্দর আসবি, কালো কালো লাগবে।
সুন্দর দেখতে লাগবে, সুন্দর
আচ্ছা, এর মধ্যে দিয়ে ফটো বার করে নেবো আমি, ওরকম করে চাপলে ওটা
পুরো উঠছে একদম ঠিকঠাক।
পুরো উঠছে আমার ক্যামেরাই তো এরকম।
ঠিকঠাক। চলো নেমেছি এখান থেকে, তিনজন একসঙ্গে আসো, তিনজন একসঙ্গে, আমি একা।
হ্যালো,
কেমন লাগছে আমরা সবাই দেখতে? খুব সুন্দর।
ওড়নাটা বাদ দিয়ে বাকি চলে এসেছে, ঠিক আছে?
তো পেতনির মতো।
আর গাইজ, আমার ওড়না হচ্ছে আমার প্রোটেকশনের জন্য। আমি আমার চুল আর মুখ খারাপ করতে চাই না। ছোটর পরীক্ষার জন্য প্রচন্ড খারাপ হয়ে গেছে।
চলো আমরা কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাকে। এটা নাও তো বাবা,
ফোন কাট হয়ে যাচ্ছে।
দেখ দেখ,
আরে এটা নিতে
চশমা আছে এর মধ্যে, চশমা আছে, ধরো কিন্তু।
আমি শুনি, আমি ইয়েটা করছিলাম, এটা কার কে পড়ায়?
বল না বাবা, এত কথা কেন বলিস তুই?
এই হিরো কোথায় যাচ্ছিস?
হাত
কি করতে?
কি করতে?
খাবার দিতে বাবারে।
কাকে? বড় হিরো হয়ে গেছিস দেখ। ওরই তো দোষ। এটা এটা সাইকেল, হ্যাঁ না, ওর সাইকেলই করেছে তাই।
আমার দোষ।
আচ্ছা বেটা চলো কাজ।
দেখবি না তোর পিছনে আমি দাঁড়ানো।
টিপি করে, টিপি কই? কি করছো?
সাড়া দেয় না কিরকম।
এই আমাদের ডেকে ঢুকে কি করেছে রান্না বান্না? মাংস, আহা, আর বেগুন ভাজা আর শাক, আর কি ফ্রাইড রাইস দেখে নি, ডাল, আবার ডাল।
হ্যাঁ কি গাইজ, এই কানের দুলটা আমাকে আমার মা দিয়েছে, কিন্তু এটা এখন মামি পরছে।
আমি একটু যাবো আবার, ভাবছি তোরা আসিস না।
আমি তো পড়তেই পারছি না।
আমি এবার এতে যাবো, নেমন্তন্ন আছে।
তোর আমার নেমন্তন্ন কি জন্য?
ওই আরে পুজো তো, সেই রোববার, ওই রোববার বলছিল, এই আমার বাড়ির পাশেই।
কোথায় পুজো, কোথায় নিমন্ত্রণ?
আমি পড়তে পারছি না কেন কানের দুলটা নেই।
তা যাবো যাবো করছি আমি, তোরা আসলে
কেমন লাগছে? ভালো
ভালো লাগছে।
তোদের খেতে ফেতে দিয়ে তারপরে একটু যাবো, খেয়ে দিয়ে চলে আসবো।
এর সঙ্গে মানিয়েছে?
কি
আমি কি খেয়ে দিয়ে চলে আসবো।
কি ফালতু লোক দেখো তো, আমাদের ডেকেছে, নিমন্ত্রণ করেছে, এখন বলছে আমি যাবো।
শোন, বাড়ি পরিবেশন বসে খাওয়ার মজাই আলাদা।
ওই যে হাই গাইস, এই যে দুই বুন্ডি।
আর যাবো তো আধা ঘন্টা পরে, তোরা খেয়ে নিবি। তুই আবার স্টেপ কাট দিয়েছিস?
না না, স্টেপ কাট দেয়নি তো,
তাহলে এটা কি কাট?
স্টেপ কাট দিলে চুলে সর্বনাশ হয়ে যেত কবে।
আর এটাকে কি কাঠ যেন বলে জানি না।
একটা কি জানি কাট বলে, না এটাকে ফেদার কাট বলে।
ও ফেদার কাঠ, হ্যাঁ হ্যাঁ ফেদার কাঠ, যাই বল। এবার কেমন লাগছে বলো? এটা সরিয়ে দেবো।
হুম
অনেক দিন পরে কানের দুল পরেছি আমি।
হুম।
আর তোরা কি এখন খাবি?
লাল লাল।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ কেন বলো?
আমার মেয়ের এই ছোট থালাতেই
এটা বুফে সিস্টেম খাওয়া।
বুফে সিস্টেম খাওয়ার? ও
বুফে সিস্টেম কি হয়? দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়, হাতে নিয়ে নিজের মতন খেয়ে নাও।
না, এখন সেটা নেই, এখন চেয়ার টেবিল দেয়, কিন্তু নিজে নিয়ে নিতে হবে।
যাই হোক, শাকটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ
শাকটা
হ্যাঁ, শাকটা ভালো বলবি তো, শাক খেয়ে ভালো বলতে নেই, সেটাই খেয়ে বলবি
ভালো বলতে নেই না,
না।
কেন ভালো বলতে নেই?
আমি ভালো বলে ফেলেছি।
সাক্ষী কেন ভালো বলতে নেই বলো?
আমি জানি না, ভালো বলতে নেই সেটুকু জানি।
হ্যাঁ,
ভালো বলতে নেই সেটুকু জানি, কেন বলতে নেই সেটা জানি না।
তাহলে তো আমি একটু মানছি না, আমি তাহলে সাক্ষী বলবো ভালো।
এটা কার শাক?
যে খাবে খাবে, যে না খাবে না খাবে।
আর কি আইটেম আছে দাও।
ডাল আছে, ডাল দেবো।
আর
তাড়াতাড়ি দাও, থালা তো শেষ হয়ে, থালা খাওয়ার শেষ হয়ে যাচ্ছে।
মা কি সব গালাগালি দিচ্ছে?
আর কি আছে?
ডালটা নে, তারপর বলছি কি আছে। কোথায় দেবে কেন?
গরম না?
লঙ্কা।
এতগুলো ভাত খেয়ে গেলো, তারপর তোমার মনে পড়লো লঙ্কা?
শুকনো লঙ্কা দেবো নাকি একবার টাটকা টাটকা কাঁচা লঙ্কা দেবো?
শাকটা ঝাল হয়েছে। কাঁচা টাটকা টাটকা।
কাঁচা কাঁচা টাটকা লঙ্কা পাতে যাবে।
ধর, গোটা ছাড়ি দেবো।
দাঁড়া এদিকে দাঁড়া। ধোয়া তো, ধোয়া তো
পিছনে খাও।
বাহ,
মনে তো হচ্ছে না।
তাহলে মনে না হলে এমনিতে দিয়ে দিছি, খেয়ে সরে যাও সরে যাও, ভাতের পেছনে কিন্তু ভাত বড় বড় এটা
এটা দিদিভাই পাতে গেল। ও দিদিভাই আজকে তুই ইয়ে খাবি, দেখ পুরো একদম হচ্ছে অমলেট রাইস, আজকে তুই তাই খাবি।
তবে তুলে নাও।
তুলবি।
হ্যাঁ যার ভাত দিচ্ছে, আর আর দিও না।
আর এতক্ষণ তো তুমি শুধু এমনি খাচ্ছিলে, তার জন্য তো আমি তো করিনি না। একটু কেটে দিও কথাটা পরে।
কি নেবো? ডাল।
এক ঘন্টা খাইতে, এক ঘন্টা,
ডালের মজা তলে, ডালটা ভালো হয়েছে।
ও সবে তো এক ঘন্টা রে।
ঘন্টা।
সব বলছো তুমি।
সবই ভালো হয়েছে, কোনো জিনিস খারাপ হয়নি।
করতে করতে
এবার হলো মাংস, মাংস, মাংস।
মাংস তো আমি খাই না,
যে মানুষটা ভাবে যে আমরা মাংস খেয়ে অনেক বড় ভুল করছি, তারা এই ভিডিওটা স্কিপ করে দিতে পারো।
তুমি আগে এক পিস দাও, আমি মাংস খাই না, এক পিস দাও।
আলু দেবো?
কোথায় গেছি? পড়তে গেছি দিদি ভাই।
দাও
কখন আসবি? ওই হয়ে গেছে,
দাঁড়া দাঁড়া, আগে খেয়ে নেই।
কমপ্লিট।
কেমন আছে বলো?
ভালো হয়েছে, কিন্তু আমি খাবো না, আমি খাবো না, আমাকে ডাল দাও।
কি দেবো?
তোমার গন্ধ লাগছে না?
হুম,
মাংস ভালো হয়েছে, কিন্তু মামি খেতে পারছে না, যেহেতু মামির গন্ধ লাগে, তার জন্য মামি আবার ডালে ফিরে গেল।
ঠিক আছে, গরম গরম গরম,
কি হাতে গরম নেই।
নিচের দিয়ে দাও, নিচের দিয়ে দাও,
আরে তোমরা রান্না বান্না করো 30-40 বছর ধরে।
ব্যাস ছাড়ো, যাও।
তোমরা রান্না বান্না করো 30-40 বছর ধরে, তোমাদের আর গরম টরম লাগে নাকি?
হ্যাঁ খেতে পায়, খেতে পায়, বড়।
এবার আমরা সবাই খেতে বসবো।
যার বার্থডে সে দেখো কি বসেছে।
কোনটা কার?
ওই কোনারটা তোর
ওই তোর ওই কোনায় দিছে এখন দিতে এখানে বস, এখানে বস, কোনায় বসে দিছি তোর মা কিছু বাজে।
তুলে নিয়ে চলে আয়, তোর থালাটা, থালাটা তুলে নিয়ে চলে আয়।
কি অবস্থা? বসে বসে আমি।
এই সবাই বসলো।
চলো
এই হয় বেশি মোটা হলে বসা যায় না নিচে, তার জন্য।
দে আমাকে দে,
ছোট লোক দেখছি তোর মতন দেখবি
কি দেবো
দে আমাকে দে।
না।
তোর, কি দেবো?
ফোনটা আওয়াজ হলো না কেন? আরে এতক্ষণ চার্জ ফিরি ফিরি হয়ে গেছে, কোনো চার্জ হয়নি।
নাকি চার্জে বসাইছি, ভাই অফ করে দিয়েছে।
ভাই অফ করে দিলে তুমি নিজে।
এটা আবার কি এরকম? তাহলে নিচে বসলি কেন?
এটা আমার এরকম খাওয়া, আমি তো বলবো কেন বসলাম নিচে, দাঁড়িয়ে খা।
দাঁড়ায় খা।
ছোটও বসতে পারবে, ওটা ফ্লেক্সিবল জিনিস না।
ফ্লেক্সিবল জিনিস না, আমি ফ্লেক্সিবল।
উঠতে গিয়ে দেখবো না।
ঠিক আছে, আমি উঠে যাবো, দেখিস আমার কি আছে।
ও বোন লজ্জা করিস না, খা খা ভালো করে খা।
হ্যাঁ বোন, ও দিদি, সরি সরি দিদি।
হ্যাঁ আমাদের বাড়িতে এসছিস,
আমাদের বাড়ি এসে লজ্জা করিস না।
সেই
আমি আমাকে তুলেছো নাকি?
কেউ লজ্জা করিস না।
দেখা যাচ্ছে।
আমি তুলে নেবো।